দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উদ্দেশ্যে আজকে সমাজকর্ম প্রথম পত্র এবং প্রথম অধ্যায়ের সমাজকর্ম পরিচিতি অধ্যায় থেকে MCQ বা জ্ঞানমূলক অথবা এক কথায় উত্তর নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ আইয়ুব আলী, প্রভাষক, রামপাল মহাবিদ্যালয়। আমরা গত পর্বে 1 থেকে 20 পর্যন্ত গিয়েছিলাম প্রথম পার্টে। প্রথম পার্টের লিঙ্ক দেওয়া হবে, তোমরা এখান থেকেই ডাউনলোড করে নিতে পারবে অথবা ওখান থেকে ক্লাসগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা আলোচনা করব 21 থেকে 40 পর্যন্ত। আশা করি সবাই ক্লাসে থাকার জন্য থাকলে খুবই উপকার হবে। তো আজকে 21 নম্বর প্রশ্ন আছে, সমাজের সার্বিক উন্নয়নের লক্ষ্যে কি প্রয়োজন? উত্তর হবে সুষম আর্থসামাজিক উন্নয়ন। এর পরবর্তী যে প্রশ্নটা থাকবে, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে কি হ্রাস পায়? উত্তর হচ্ছে সামাজিক বৈষম্য। এরপরে 23 নম্বর যে প্রশ্নটা থাকতে পারে, পেশাদার সমাজকর্ম কিসে বিশ্বাসী? উত্তর হবে প্রাতিষ্ঠানিক সেবাদানে। এরপরে হচ্ছে সামাজিক প্রগতি অর্জনে কি সৃষ্টি করতে হবে? গতিশীল নেতৃত্ব। আধুনিক সমাজের সমস্যাগুলো কি ধরনের? উত্তর হচ্ছে বহুমুখী ও জটিল প্রকৃতির। সামাজিক উন্নয়নের প্রতিবন্ধকতার একটি উদাহরণ, মানে প্রতিবন্ধকতা বাধা দেয় এরকম কি আছে, তার মধ্যে একটা হচ্ছে সচেতনতার অভাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার বলছি, এখানে সচেতনতার অভাব দিতে পারো, আরো অনেকগুলো সামাজিক সমস্যা, যে কোনো একটা, যেহেতু প্রশ্ন আছে একটা, যে কোনো একটা তোমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা মনে হবে সেটা দিতে পারবা। এর মধ্যে পাশাপাশি আছে হ্যাঁ বাল্যবিবাহ, নারী নির্যাতন, অর্থাৎ এরকম আরো অনেক জিনিস আছে যেগুলো কি করে এই সামাজিক উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। দরিদ্রতা আছে, মানে এগুলো অধিকাংশ আছে, যে কোনো একটা দিলে হবে। এরপরে যেটা হচ্ছে, বাংলাদেশে কয়টি সরকারি বিশ্ববিদ্যালয়ে সমাজকর্ম স্নাতক প্রোগ্রাম চালু আছে? অনেকে স্নাতক বোঝে না, স্নাতক হচ্ছে সম্মান বোঝায়, যেটাকে অনার্স বা ডিগ্রি লেভেলে যে লেখাপড়া সেটাকে বোঝায়। হ্যাঁ, এটা উত্তর হচ্ছে বাংলাদেশের 5টি সরকারি বিশ্ববিদ্যালয়ে এই সমাজকর্ম বিষয়ে অনার্স আছে। বিশ্বজুড়ে কিসের বিকাশ ঘটেছে? উত্তর, বিশ্বজুড়ে বর্তমানে শিল্পায়ন ও নগরায়নের বিকাশ ঘটছে। সমাজকর্মের উৎপত্তি হয়েছিল কোন দেশে? উত্তর, সমাজকর্মের উৎপত্তি হয়েছিল ইংল্যান্ডে। সমাজকর্ম কোন ধরনের মানুষের কল্যাণে বিশ্বাসী? সমাজকর্ম সমাজের সর্বস্তরের সকল মানুষের সার্বিক কল্যাণে বিশ্বাসী। কথাগুলো ভালো করে, সবগুলোর মধ্যে বহু সমাজকর্ম সমাজের সর্বস্তরের সকল মানুষের সার্বিক মানে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার জন্য প্রত্যেক জায়গায় বহু বচনটা ব্যবহার করা হয়েছে। IFSW এর পুনরূপ হচ্ছে International Federation of Social Workers.
NASW এর পূর্ণরূপ হচ্ছে National Association of Social Workers. সমাজকর্মের মূল উদ্দেশ্য কি? যে ব্যক্তি সমস্যার মধ্যে আছে তার সেবা বা যত্ন করা সমাজকর্মের মূল উদ্দেশ্য। এখন বানান একটু ভুল আছে, দেখে নেবা। সমাজকর্মের মূল উদ্দেশ্য। মানুষের সুস্থ ও সুন্দর জীবন যাপনের অন্যতম প্রধান শর্ত কি? উত্তর, মানুষের সুস্থ ও সুন্দর জীবন যাপনের অন্যতম প্রধান শর্ত হলো মৌলিক মানবিক চাহিদা পূরণ। মৌলিক মানবিক চাহিদা পূরণ, এটা হচ্ছে মেন কথা। কোন বিপ্লবের পর সমাজ জটিল আকার ধারণ করে? উত্তর, শিল্প বিপ্লবের পর সমাজ জটিল আকার ধারণ করে। সমাজকর্ম কি ধরনের সেবাকর্ম? সমাজকর্ম বিশেষ জ্ঞান ও দক্ষতা নির্ভর সেবাকর্ম। আন্তঃক্রিয়া কি? ব্যক্তি, দল, সমষ্টির জনগণের সুসম্পর্ক, বোঝাপড়া, সহযোগিতা এবং গঠনমূলক প্রতিযোগিতামূলক অবস্থাই হলো আন্তঃক্রিয়া। বৈজ্ঞানিক ভিত্তিতে সমাজকর্ম কয় ধরনের জ্ঞান বিদ্যমান? উত্তর হচ্ছে তিন ধরনের জ্ঞান বিদ্যমান। সমস্যা সমাধান প্রক্রিয়া সমাজকর্ম কোন ধরনের পদ্ধতি প্রয়োগ করে থাকে? উত্তর, বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করে থাকে। বিশ্বের প্রতিটি দেশে কিভাবে জাতীয় উন্নয়ন নিশ্চিত করতে চায়? বিশ্বের প্রতিটি দেশই নিজস্ব অভ্যন্তরীণ সামাজিক সমস্যা দূর করতে চায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে।